হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। XPlore Facebook page এবং ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 12:50। তো একটা কাজে আমি ফার্মগেটে যাচ্ছি। আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমার ছুটি আছে, সো ভাবলাম বাইরে একটা কাজে যাই, আপনাদের জন্য নতুন একটি moto vlog উপহার দিই। তো তাহলে চলুন বাইরে যাওয়া যাক। আজকে ইচ্ছে ছিল আমার ওয়াইফকে নিয়ে ঢাকা শহর ঘুরবো, যেখানে ইচ্ছা হবে সেখানেই দাঁড়াবো, চা খাবো, ফুচকা খাবো। বাট প্রচণ্ড গরম, আজকে ঢাকা শহরে 36 ডিগ্রি সেলসিয়াস চলছে তাপমাত্রা। এই কারণে হাতে স্লিপ পরেছি, না হলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এত গরম পড়ছে ভাববার বিষয়। যাচ্ছি ফার্ম গেটে, অ্যাকচুয়ালি একটা জিনিস কিনবো, হয়তো আশেপাশেও আছে, কিন্তু আশেপাশে অ্যাকচুয়ালি আমার ওভাবে জানাশোনা নেই কোথায় ওই জিনিসটা পাওয়া যাবে। এই কারণে যাচ্ছি ফার্ম গেটে। এর আগে আমি একটু বুথ থেকে টাকা তোলা লাগবে আমার, সো একটু সামনে যাব। আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমার ছুটি, রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, তবে গরমটা এমন পরিমাণে যে গরম হাওয়া ডিরেক্ট গায়ে লাগছে। বুথ থেকে একটু টাকা ক্যাশ করি, এরপর আবার রওনা দিচ্ছি। ঢাকা শহরে তো তাও 36 ডিগ্রি সেলসিয়াস, ঢাকার বাইরে কোথায় যেন গতকালকে দেখলাম 42, মানে ওইখানকার মানুষদের কি একটা খারাপ অবস্থা হয়ে দাঁড়াবে তাহলে চিন্তা করেন। ঢাকা শহরে আমরা 36 ডিগ্রিতেই ঠিকমতো ঘুমোতে পারছি না গরমে, আর তারা 42 তাপমাত্রায় কিভাবে যে থাকছে আল্লাহ জানে। এই যে এই স্লিপটা পরে কিন্তু কাজে দিচ্ছে না, তাপটা ডিরেক্ট গায়ে লাগছে আর গরম একটা হাওয়া বুকে লাগছে। বিশ্বে কী যে হচ্ছে, এটা হওয়াটাই স্বাভাবিক অ্যাকচুয়ালি। আমরা যেহেতু বন উজাড় করে দিচ্ছি, গাছপালা নেই বললেই চলে। গাছপালা না থাকলে অক্সিজেনের তাপমাত্রা তো কমেই যাবে, ঠিক না? ছুটির দিনে এই গ্রিন রোডের রাস্তায় বাইক চালাতে তেমন একটা কষ্ট হয় না, তবে সাধারণ দিনে এই জায়গায় বাইক চালাতে সে একটা প্যারা খাইতে হয়। প্রচণ্ড গরম, বলার মতো না, মানে কি পরিমাণ গরম লাগছে গায়ে। এমন পরিমাণ গরম, অফিসেও এসি ছেড়ে বসে থাকা যায় না। প্রায় অনেকক্ষণ এসি ছেড়ে রাখার পর রুম ঠান্ডা হয়। পান্থপথে পৌঁছে গেলাম, আমরা চলে যাব সোজা। যেমনটা বলছিলাম, আজকে যেহেতু ছুটির দিন, সো এইখানে বেশিক্ষণ জ্যামে থাকা লাগে নাই, না হলে এই জায়গাতে প্রায় 5 থেকে 10 মিনিট দাঁড়িয়ে থাকা লাগতো। এই সে প্যাসিফিক যে ইউনিভার্সিটিটা, এখানে পৌঁছে গেলাম।
সামনেই ফার্মগেট। আমি অ্যাকচুয়ালি ফার্মগেটের ইন্দিরা রোডে যাব। তেজগাঁ কলেজ পার হয়ে একটু সামনে গেলেই হাতের বামে অনেকগুলো দোকান পাওয়া যায়, যেখানে পরিবারের জন্য ছোটোখাটো অনেক জিনিস পাওয়া যায়। যা লাগবে সেটাই পাবেন, ফার্নিচার ছাড়া। ওই জায়গাটা মূলত কিচেন আইটেমের জন্য স্পেশাল একটা জায়গা। কিচেনের জন্য আপনার যা লাগে সব কিছুই ওখানটায় পেয়ে যাবেন। চলেন আপনাদেরকে দেখায়। আমি বামে চলে যাব। ওই যে বামে হচ্ছে তেজগাঁ কলেজ। আমি আর একটু সামনে যাব, হচ্ছে মেট্রো যে স্টেশনটা, এইটার হাতের বামে পড়েছে। আমি মূলত এখানেই নামবো। আমার মনে হয় যে এখানে একটু সাইড করতে হবে, না হলে যে কোনো সময় পুলিশ এসে মামলা দিয়ে দেবে। একটু সাবধানে থাকাটাই ভালো, যে কোনো অপ্রীতিকর ঘটনা থেকে মুক্তি পেতে। প্রচণ্ড গরম, বাইকটা ময়লা হয়ে গেছে, ওয়াশ করা দরকার ছিল। আপাতত এখানেই রাখি। এই যে সামনের এই মার্কেটটাই হচ্ছে ওই মার্কেটের কথা বলছিলাম আপনাদের। আমার ফার্ম গেটের পর্ব শেষ, এবার বাসায় যাওয়ার পালা। অ্যাকচুয়ালি ফার্ম গেটের যে ইন্দিরা রোড আছে, সামনে তেজগাঁ কলেজ পার হয়ে এরপর এই যে ফার্ম গেটের যে মেট্রো স্টেশনটা আছে, ওইটার ঠিক নিচেই হাতের বামে অনেকগুলো দোকান আছে, যেগুলো বাসার প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য বেস্ট একটা জায়গা। এখানে আসলেই আপনারা সব কিছু পেয়ে যাবেন। একটা মিস্টেক করেছি, তালা না খুলেই আমি বাইকটা টান দিয়েছি, তালা খুলতে হবে। যেহেতু মাটির জিনিস, সো খুবই সাবধানে আমাকে রাইড করতে হবে যাতে জিনিসটা ভেঙে না যায়। আমি অ্যাকচুয়ালি যে প্রবলেমটা ফেস করছি, যেহেতু আমার গেঞ্জি স্লিভ সবগুলোই ব্ল্যাক কালারের, সো তাপটা আরও বেশি লাগছে আমার গায়ে, একটু কষ্ট হচ্ছে, প্রচণ্ড গরম। মোবাইলে আপনাদেরকে দেখায়, দেখা যাবে কি না, এই যে দেখেন 36 ডিগ্রি সেলসিয়াস, মাই গড। এই যে ডানে হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মানে ফার্ম গেটে নামার যে অংশটা, এই দিক দিয়ে সবগুলো গাড়ি নামে। সিট প্রচণ্ড গরম হয়ে গেছে, বাসায় চলে যাব এবার। যেহেতু মাটির জিনিস নিচ্ছি, সো খুবই সাবধানে রাইড করতে হবে, কোনো তাড়াহুড়ার দরকার নেই। আর অনেক কিছু নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু মাটির জিনিস নিচ্ছি, এটার সাথে আসলে অন্য কিছু নেওয়াটা ওয়াইজ ডিসিশন হবে না, তাই আর কিছু নেইনি। সামনেই কৃষি মার্কেটের যে গোল চত্বরটা, সেটা আমি সংসদ ভবন হয়ে সামনে চলে যাব। এই তো, এখানে কথা না বলি, আপনারা এই রোড ভিউটা একটু এনজয় করেন।
আমরা এখন আছি ধানমন্ডি 27-এ। ডানে যাওয়ার দরকার ছিল, নার্সারির ওখান থেকে কয়েকটা গাছ কেনার ইচ্ছা ছিল, বাট আজকে আর নিব না, যেহেতু প্রচণ্ড গরম, তার উপর নিচ্ছে একটা মাটির জিনিস, ভঙ্গুর একটা জিনিস, একটু অসতর্ক থাকলেই ভেঙে যাওয়ার চান্স আছে। সো এটার সাথে আর অন্য কিছু নেওয়াটা ঠিক হবে না। সামনে হচ্ছে ধানমন্ডি 32, বামে হচ্ছে অনেকগুলো bus stand, bus counter. Dhanmondi 32 পার হয়ে গেলে কলাবাগানে যাওয়ার যে রাস্তাটা খুবই ভাঙাচোরা, স্মুথ না, বাইক চালাতে ভালো লাগে না। এখানে আসলে মনে হয় যেন বাইক নিয়ে আসাটা ভুল হয়ে গেছে। ফাঁকা রাস্তায় বাইক চালাতে মজাই লাগে। অল টাইম যদি এরকমই ফাঁকা থাকতো তাহলে কতই না মজা হতো। ভিডিওর শুরুতে আপনাদেরকে যেমনটা বলছিলাম, আজকে ইচ্ছে ছিল ওয়াইফকে নিয়ে একটু বাইরে বেরোবো, যেখানে খুশি সেখানেই থামবো, চা খাবো, ফুচকা খাবো, কিন্তু এই প্রচণ্ড গরমে অ্যাকচুয়ালি বের হওয়াটা হবে না মনে হয়, আর বের হওয়াটাও ঠিক হবে না। বিকেলে এই গরমটা থাকবে কি না, না থাকলে ভালো, তখন বের হতে পারবো। শুধু গরম বললে ভুল হবে, প্রচণ্ড গরম। আম পেকে গেছে। এই সময় আম পেকে যাওয়ার কারণটা কি? এটা কি গরমে পেকে গেছে? আমি বাসার খুবই কাছাকাছি, এর আগে আমাকে ভ্লগটা শেষ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। Tata, bye bye.